নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, আর সেই সাথে জানাই জয়গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আশা করি আপনারা সকলে সদ্গুরু ঠাকুর মহারাজের কৃপায় সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে পাঠ এবং আলোচনা করব, বিষয়টা হলো নাম সংকীর্তনের মহিমা। নাম সংকীর্তনের মহিমা নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার গ্রন্থে কি লিখে গেছে সেটারই পাঠ এবং আলোচনা আজকে আপনারা শুনতে চলেছেন। তো শুরু করছি আজকের পাঠ আলোচনা নাম সংকীর্তনের মহিমা। ঠাকুর লিখছেন, নাম সংকীর্তন ভক্তিপথের বিশেষ সহায়। নাম সংকীর্তনে চিত্তদর্পণ মার্জিত হয়, চিত্তের সমস্ত কলঙ্ক দূর হয়। যে বিষয় বাসনা মহাদাবাগ্নির ন্যায় আমাদিগকে নিরন্তর দগ্ধ করিতেছে, সেই বিষয় বাসনা নির্বাপিত হয়। চন্দ্রের জ্যোৎস্নায় যেমন কুমুদ ফুটিয়া উঠে, ভগবত নাম কীর্তনে সেইরূপ আত্মার মঙ্গল প্রস্ফুটিত হয়। ব্রহ্মবিদ্যা অসূর্যম্পর্শ রূপা বধূর ন্যায়। অসূর্যম্পর্শ রূপা মানে যে বধূকে কেউ কোনোদিন স্পর্শ করেনি। কুলবধূ যেমন অন্তঃপুরের অন্তঃপুরের অন্তঃপুরে অবস্থিতি করে, অর্থাৎ আমাদের প্রত্যেকের ঘরে একটা অন্দরমহল থাকে, সেই অন্দরমহলেরও সবচেয়ে ভেতরের প্রকোষ্ঠে অবস্থান করে হচ্ছে কুলবধূ। তাই ঠাকুর লিখছেন, কুলবধূ যেমন অন্তঃপুরের অন্তঃপুরে অবস্থিতি করে, ব্রহ্মবিদ্যাও তেমনি হৃদয়ের অতি নির্জন প্রকোষ্ঠে লুক্কায়িত থাকেন, সাধারণের নিকট প্রকাশ করিবার বিষয় নহেন। নাম সংকীর্তন সেই ব্রহ্মবিদ্যার জীবন স্বরূপ। ইহা দ্বারা আনন্দ সাগর উথালিয়া ওঠে। ইহার প্রতিপদে পূর্ণামৃতের আস্বাদন এবং ইহাতেই মানুষ প্রেম রসে ডুবিয়া আত্মহারা হইয়া যায়। ক্রমাগত নাম সংকীর্তন করিতে করিতে ভক্তি লাভ করত অবশ্যই মানুষ পরম পদ লাভ করিয়া কৃতার্থ হয়। শাস্ত্র সাগর মন্থন করিয়া হরিনাম সুধার উদ্ভব হইয়াছে। এই সুধা পানে মরজগতের জীব অমরত্ব লাভ করিয়াছে, করিতেছে এবং অমরত্ব লাভ ভবিষ্যতেও করিবে। এই জন্য সকল সম্প্রদায়ের ভক্তগণই হরিনাম সংকীর্তনের অনুষ্ঠান করিয়া থাকেন। ইহা সর্বপ্রকার সাধন ভক্তির প্রধান অঙ্গ। বৈষ্ণব কবি বলিয়াছেন, যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি।
নাম ও নামী যে অভিন্ন বস্তু তাহা সর্বশাস্ত্র সম্মত। সুতরাং ভগবানের সমুদায় শক্তি তদীয় নাম মধ্যে নিহিত রহিয়াছে। কিন্তু নাম সর্বত্র শক্তি প্রকাশ করেন না, পাত্রের অনুরূপভাবেই শক্তি প্রকাশ করেন। যেমন জ্যোতির্ময় সূর্য স্ফটিক, কাচ, জল প্রভৃতি স্বচ্ছ পদার্থে তাহাদিগের নির্মলতা অনুসারে তারতম্যে প্রতিফলিত হয়, তদ্রূপ সর্বশক্তিমান ভগবানের নামও ভক্ত হৃদয়ে উহার স্বচ্ছতা অনুসারে শক্তি প্রকাশ করিয়া থাকেন। এই নিমিত্ত দেখিতে পাওয়া যায় যে এই হরিনাম পরম ভাগবত জনের শুদ্ধ সত্যময় চিত্তক্ষেত্রে উদিত হইয়া তদীয় দেহেন্দ্রিয় প্রেমামৃতে প্লাবিত করেন। অথচ শ্রদ্ধাবান কনিষ্ঠ ভক্তের হৃদয়ে প্রকাশিত হইয়া তাদৃশ প্রেমলক্ষণ প্রকাশ করেন না, তাহার হৃদয় ঈষন্মাত্র দ্রবীভূত করিয়া থাকেন। আবার ঘোর অজ্ঞানান্ধ অপরাধী জীবের হৃদয় উহার কোনো শক্তি প্রকাশিত হইতে দেখা যায় না। যেরূপ সূর্য মলিন মৃত্তিকা আদিতে আদৌ প্রতিফলিত হয় না, তদ্রূপ হরিনামও অনন্ত বাসনা পঙ্কিল অপরাধী জীব হৃদয়ে আশু কোনো শক্তি প্রকাশ করেন না। যথা তদস্ম সারং হৃদয়ং হৃদয়ং বতেদং যদ্গৃচ্ছ মান্যই হরির নাম ধেয়ই ন বিক্রিয়েতাথ যদা বিকার নেত্রে জলং গাত্ররুহেষু হর্ষ। শ্রীমদ্ ভাগবতের স্তোত্র এটা। হরিনাম ভক্তি লতিকার বীজ স্বরূপ। উহা নিরপরাধ ব্যক্তির সরস হৃদয় ক্ষেত্রে উপ্ত হইলে অচিরাত অঙ্কুরোদ্গম হয়, রত্তাদির লক্ষণ প্রকাশিত হয়। রত্তাদি মানে ঈশ্বরের রতি। কিন্তু যাহার হৃদয় বহুল অপরাধে প্রস্তর সদৃশ কঠিন হইয়া পড়িয়াছে, তাহার চিত্তক্ষেত্রে নাম বীজ উপ্ত হইলেও অঙ্কুর হয় না, ভক্তি চিহ্ন প্রকাশিত হয় না। সুতরাং অপরাধী ব্যক্তি নাম কীর্তন করিলেও ভক্তি সুখের মুখ দেখিতে পায় না। ঠাকুর এটা নিয়ে আরেকটা ইও ব্যাখ্যা করেছেন। ঠাকুর লিখছেন, ভক্তি শাস্ত্র মতে অপরাধ দুই প্রকার, এক সেবাপরাধ, অপর নামাপরাধ। ইহাদের মধ্যে সেবাপরাধ দ্বাত্রিংশৎ প্রকার ও নামাপরাধ দশ প্রকার বলিয়া কীর্তিত হইয়াছে। যানাদি বাহনে কিংবা পদে পাদুকা প্রধান প্রদান করিয়া ভগবত গৃহে গমন, ভগবত প্রীত্যর্থে কৃত উৎসব অর্থাৎ দোল রাসাদি উৎসবের অকরণ, দেবতার সম্মুখে প্রণাম না করা, উচ্ছিষ্ট লিপ্ত দেহে অথবা অশৌচে ভগবত বন্দনাদি, এক হস্ত দ্বারা প্রণাম, দেবতার সম্মুখে পদচারণ, দেবতার অগ্রে পাদ প্রসারণ, ভগবানের অগ্রে হস্ত দ্বারা জানুদয় বন্ধনপূর্বক উপবেশন, শ্রীমূর্তির অগ্রে শয়ন, ভোজন, মিথ্যা কথন, উচ্চৈস্বরে ভাষণ, পরস্পর কথোপকথন, রোদন, কলহ, কাহারও প্রতি নিগ্রহ, কাহারও প্রতি অনুগ্রহ, সাধারণ মনুষ্যের প্রতি নিষ্ঠুর ভাষণ, কম্বলের আবরণে গাত্রাদি ঢাকিয়া সেবাদি কার্যাকরণ, দেবতার অগ্রে পরনিন্দা, পরস্তুতি, অশ্লীল ভাষণ, অধবায়ু পরিত্যাগ, সামর্থ্য থাকিতেও কুণ্ঠতা প্রকাশপূর্বক অল্প ব্যয় ভগবত উৎসবাদি নির্বাহকরণ, অনিবেদিত দ্রব্য ভক্ষণ, নবশস্যাদি ভগবানকে সমর্পণ না করা, আনীত দ্রব্যের অগ্রভাগ অন্যকে দিয়া অবশিষ্ট ভাগ দ্বারা দেবতার ভোগ, শ্রীমূর্তির দিকে পৃষ্ঠ করিয়া উপবেশন, শ্রীমূর্তির সম্মুখে অন্যকে প্রণাম করণ, শ্রী গুরুদেবের বিনা অনুমতিতে তৃষ্ণীভাবে তন্নিকটে উপবেশন, দেবতা নিন্দন এবং আপনার প্রশংসা করণ, এই বত্রিশ প্রকার সেবাপরাধ আর সৎ সকলের নিন্দা, নামাদি স্বাতন্ত্র্য রূপে মনন, শ্রীগুরুদেবের প্রতি অবজ্ঞা প্রকাশ, বেদ ও বেদানুগত শাস্ত্রের নিন্দা, হরিনামের মাহাত্ম্যে ইহা অর্থবাদ অর্থাৎ স্তুতিমাত্র ইত্যাদি মনন, প্রকারান্তরে নামের অর্থকল্পন, নাম বলে পাপে প্রবৃত্তি, অন্য ক্রিয়ার সহিত নামের তুল্যত্ব চিন্তন, শ্রদ্ধাবিহীন জনকে নাম উপদেশ এবং নাম মাহাত্ম্য শ্রবণে অপ্রীতি, এই দশ প্রকার হচ্ছে নাম অপরাধ। এই উভয় প্রকার অপরাধীর হৃদয়ে প্রেম বিকার প্রকাশিত হয় না। এমনকি অপরাধী ব্যক্তি বহু জন্ম ব্যাপিয়া হরিনাম করিলেও প্রেম ভক্তি লাভ করিতে পারে না। যথা বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু নাহি পায় কৃষ্ণ পদে প্রেমধন। ঠাকুর লিখছেন, অতএব সেবাপরাধ ও নামাপরাধ পরিবর্জন করিয়া প্রতিদিন হরিনাম সংকীর্তন করিবে। হরিনাম সংকীর্তন প্রভাবে সর্বাভীষ্ট পূর্ণ হয়, সমুদায় পুরুষার্থ সিদ্ধ হয়, প্রেম ভক্তি, ভগবত সেবা, সাধন ভক্তি, সংসার বাসনাক্ষয় ইত্যাদি অনন্ত ফল একমাত্র হরিনাম সংকীর্তন দ্বারাই লাভ করা যায়। তাই সকল শাস্ত্রেই নামের মহিমা, সকলের কণ্ঠেই নামের গৌরব গীত অবস্থায় পাওয়া যায়।
ক্রমাগত নাম লইতে লইতে আপনা হইতেই প্রেম ভক্তির সঞ্চার হইবে। অতএব ভাব অনুযায়ী বন্ধু বান্ধব লইয়া প্রত্যহ নাম সংকীর্তন করা ভক্তি লাভের সর্বপ্রধান উপায়। নাম করিতে করিতে আনন্দ সাগর উথলিয়া উঠিবে, প্রাণে শান্তি পাইবে, বিষয় বাসনা তিরোহিত হইয়া শুদ্ধা ভক্তির সঞ্চার হইবে। আজকাল বাংলাদেশের প্রায় সর্বত্র হরিনাম সংকীর্তনের ধুম পড়িয়া গিয়াছে। সুখের বিষয় সন্দেহ নাই, কিন্তু অধিকাংশ স্থলে নাম কীর্তনের জন্য কীর্তন অনুষ্ঠিত হয় না। সঙ্গীত সুখ বা বাহ্য আনন্দের জন্য কীর্তনের অনুষ্ঠান হইয়া থাকে। কেহ কেহ বা অস্বাভাবিক ভক্তির উচ্ছ্বাস দশা প্রাপ্ত হইয়া কত রঙ্গভঙ্গ করিতে থাকে। নির্বোধ লোক তাহাদিগকে অবতার বিশেষ মনে করিয়া সেবা ভক্তি আরম্ভ করিয়া দেয়। দশাগ্রস্ত ব্যক্তি আপনাকে বুঝিতে না পারিয়া নিজেকে গৌর বা নিতাই মনে করিয়া অহংকারে ধরাকে সরা জ্ঞান করিতে থাকে। অহংকারের সঞ্চার মাত্রেই ভক্তির দফা সারা হইয়া যায়। শাস্ত্রে উক্ত আছে, অভিমানং সুরাপানং গৌরবং রৌরব রৌরবং ধ্রুবম প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা ত্রয়ং ত্যক্ত্বা হরিং ভজেত। অভিমানকে সুরাপান সম, গৌরবকে রৌরব নরক সম, প্রতিষ্ঠাকে সুকরি বিষ্ঠা সম জ্ঞান করিয়া হরির ভজন করিবে। কিন্তু বিন্দুমাত্র অহংভাবের প্রতিষ্ঠা প্রত্যাশা করিলে ভক্তির আশা বিড়ম্বনা মাত্র। কাঙালের ঠাকুর প্রেমাবতার শ্রী চৈতন্যদেব ও তদীয় ভক্তগণ প্রেমাবেশে ভাবোন্মত্ত হইয়া নৃত্য করিতেন। ভাব ভক্তিবিহীন জীব অনর্থক সে অভিনয় করো কেন? বরং ভাবমত্ততা প্রকাশ পাইলে চাপিয়া যাইতে চেষ্টা করিবে। তুমি ইচ্ছা করিয়া তাহাতে যোগদান করিলে অচিরে উদ্রিক্ত ভক্তি অন্তর্হিত হইয়া যাইবে। চাপিয়া থাকিতে পারিলে ভাব ভাব ক্রমশ মহাভাবে পরিণত হইয়া ভক্তকে আত্মহারা করিয়া প্রেমের উৎস উৎসারিত করিয়া দিবে। সে অবস্থা দর্শনে বন্ধু বান্ধব ধন্য হইয়া যাইবে। নতুবা লোকের কাছে বাহাদুরি লইবার জন্য এরূপ ধর্মের আড়ম্বর বড়ই ঘৃণার্হ। নাস্তিকতা অপেক্ষা ধর্মের ভান বেশি অনিষ্টকারক। অতএব লোক দেখানো ভণ্ডামি, লোক ভোলানো ভোগলামি ত্যাগ করিয়া সরল বিশ্বাসে সমাহিত চিত্তে দীনতা অবলম্বন পূর্বক ভগবান নাম গুণকীর্তন করিবে।
মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলিয়াছেন, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। অর্থাৎ তৃণ হইতেও নীচ, বৃক্ষ হইতেও সহিষ্ণু হইয়া নিজে অভিমান ত্যাগ করিয়া পরকে সম্মান দিয়া সদা হরিনাম কীর্তন করিবে। পতিত পাবন দীন দয়াল শ্রী গৌরাঙ্গ দেবী এদেশে বিশেষভাবে হরিনাম সংকীর্তন প্রচার করিয়া গিয়াছেন। এইরূপে ভগবানের নাম লীলা কীর্তন রূপ ব্রত যিনি অবলম্বন করিয়াছেন, তাহার সেই প্রিয়তম নাম কীর্তন করিতে করিতে হৃদয়ে অনুরাগের উদয় ও চিত্ত দ্রবীভূত হয়। সুতরাং তিনি তখন উচ্চৈস্বরে হাস্য করেন, কখনো রোদন করেন, কখনো ব্যাকুল চিত্তে চিৎকার করেন, কখনো গান করেন এবং কখনো উন্মাদের ন্যায় নৃত্য করেন। চিত্তশুদ্ধির সাধন, সাধু সঙ্গ, নাম সংকীর্তন করিতে করিতে আপনা হইতেই ভক্তির উদয় হইবে। প্রথমত শ্রদ্ধার উদয় হইয়া থাকে, তখন সদ্গুরু কৃপা আকর্ষণ করিয়া দীক্ষা শিক্ষা গ্রহণ করত উচ্চস্তরের সাধনায় নিযুক্ত হইবে। দেখুন, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে কিভাবে নাম সংকীর্তন করতে হবে আমাদেরকে, কিভাবে নাম সংকীর্তন করলে ভক্তির উদয় হবে, কিভাবে ভক্তির উদয় হলে আমরা সদ্গুরু লাভ করব, কিভাবে এই ভক্তির দ্বারা ভগবানের সেই দিব্য ভাবকে আমরা আস্বাদন করতে পারবো। ঠাকুর কিন্তু সুন্দরভাবে তার লেখাতে বর্ণনা করেছেন। আশা করি শ্রী শ্রী ঠাকুরের এই লেখাকে ভালো করে বুঝে শুনে অনুভব করে এবং নিত্য স্মরণ মনন করে আমরা সেই পন্থা অবলম্বন করে সেই ভক্তি রসের যে মাধুর্য সেটাকে আমাদের জীবনে আমরা অবশ্যই নিয়ে আসব। তো আজকের মতন এই ছিল পাঠ এবং আলোচনা। আজকের মতন ভিডিও শেষ করছি এখানেই। শ্রী শ্রী ঠাকুর এবং মায়ের চরণে আপনাদের সবার সর্বাঙ্গীন সুস্থতা, মঙ্গল এবং যাতে সেই ভক্তি রস, সেই মাধুর্য যাতে আপনাদের প্রাপ্ত হয় তার প্রার্থনা ঠাকুরের মায়ের চরণে জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। সবাইকে জানাই আবারও জয় গুরু, জয় মা।